ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস উদযাপন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল পিপুলবাতির একটি লজে। পরিচালনায় ভারত মাতা সেবা সমিতি। রক্তদান শিবিরে মোট 50 জন রক্তদাতা রক্তদান করেন। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য যুবনেতা তপনজ্যোতি তিওয়ারি, সমাজসেবী দেবব্রত বিশ্বাস, সম্বুদ্ধ দত্ত, সুবীর নাগ সহ আরও অনেকে। পরে এই রক্তদান শিবির সম্পর্কে জানান বিজেপির রাজ্য যুবনেতা তপনজ্যোতি তিওয়ারি ও সম্বুদ্ধ দত্ত। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
ভাষা তো এক ছিল। কালকে হয়তো মহেশতলা হয়েছে, আগামীকাল আপনার বাড়ি তুলসীতলা হবে। এক।
মুখার্জির জন্মদিন আজকে একটা বিশেষ দিন, মানে তার জন্য আজকে আমরা দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গে, বলতে পারছি বাঙালি হিন্দুর হোমল্যান্ড, যে ব্যক্তির জন্য বলতে পারি তার জন্মদিন আজকে। আজকে একটা বলা যায় একটা স্পর্ধার জন্মদিন, একটা ভালোবাসার জন্মদিন, একটা আন্দোলনের জন্মদিন। ডক্টর মুখার্জি যদি না থাকতেন আজকে আমরা হয়তো প্রথমে পূর্ব পাকিস্তানে থাকতাম, ওখানকার হিন্দুদের এখন যে অবস্থা আছে সেই অবস্থা আমাদের হতো। সেখান থেকে তিনি আমাদের রক্ষা করেছেন, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তার ছোট্ট জীবনকাল, ছোট্ট জীবনকালে তিনি যা যা করে গেছেন সেগুলো আজকে রূপান্তরিত হচ্ছে। আপনি যদি দেখেন আর্টিকেল 370, যে ব্যক্তিটা সবার আগে সরব হয়েছিল 370-এর বিরুদ্ধে, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। অনেকগুলো বছর পার করে গেছে, 370 গেছে। एक देश में दो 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 निशान दो प्रधान नहीं चलेगा, नहीं चलेगा, যার উক্তি এটা আজকে সত্যি হয়েছে। দুটো পতাকা দুটো প্রধান চলে গেছে। এক ভারত শক্তিমান ভারত, যে কথা বলতেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আজকে এক ভারত শক্তিমান ভারতের মোটো নিয়ে আমরা এগিয়ে চলেছি। তো জীবনে চলার পথে একটা মানুষ কতদিন বাঁচলেও ম্যাটার করে না, তার জীবদ্দশায় কী কী করলো সেটা ম্যাটার করে। তার জীবন ধারাটা, জীবনের টাইম স্প্যানটা আগামী প্রজন্মকে বাঁচার একটা রসদ দিয়ে যায়। আজকে সেরকম একটা ব্যক্তির জন্মদিন এবং তার জন্মদিনে রক্তদানের মতো মহৎ দান তো কিছু হতে পারে না। তা এই ভারত মাতা সেবা সমিতির সকলকে, সুবীর দাকে এবং সকল সদস্যকে ধন্যবাদ জানাই আজকে এটা এই স্পেশাল দিনে এরকম একটা সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য।
আমাদের ভারত মাতা সেবা সমিতির পক্ষ থেকে 20তম রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং প্রত্যেক বছরের মতো এবছর আজকে একটা বিশেষ দিন। আমাদের পূজনীয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে 125তম জন্মদিবস। এই উপলক্ষে আজকে ভারত মাতা সেবা সমিতি আমাদের সকলের প্রিয় সুবীর নাগ মহাশয়, তার আয়োজনে প্রত্যেক বছরের মতন এবছর রক্তদান শিবিরে আমরা সবাই এসে উপস্থিত হয়েছি। এবং এই রক্তদান শিবিরে আপনি দেখতে পাচ্ছেন কত মানুষ, কত পুরাতন কার্যকর্তারা আজকে এখানে এই ভারত মাতা সেবা সমিতির আয়োজনে রক্ত দিতে এসেছে। সেইখানে আমরা সবাই মিলে একসাথে মিলে এই রক্তদান শিবিরকে।